আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি কি বড় বড় সেলিব্রিটিদের মতো আপনি ইউটিউব চ্যানেলে আপনি ছবি পোস্ট করতে চাচ্ছেন? তাইলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে বড় বড় সেলিব্রিটিরা কিন্তু ইউটিউবে তাদের ছবি পোস্ট করেছে। বন্ধুরা, আপনি কিন্তু ফেসবুক কিংবা ইনস্টাগ্রামের মতো কিন্তু আপনি ইউটিউবে কিন্তু ছবি পোস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউব গাইস, আপনাদের দেখাই। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইউটিউব। এই ইউটিউবের মধ্যে কিন্তু বড় বড় সেলিব্রিটিরা তারা কিন্তু ছবি পোস্ট করে। তো বন্ধুরা, এখান থেকে যদি আমি হিমেলের এখান থেকে ঢুকি, হিমেলের অ্যাকাউন্টে ঢুকি, জাস্ট এখান থেকে কমিউনিটি ঢুকবো, দেখতে পাচ্ছেন কিন্তু তারা তারা কিন্তু যত ছবি পোস্ট করছে সেটা কিন্তু এখান থেকে দেখতে পারছি। তো বন্ধুরা, আপনি কিন্তু চাইলে এখন থেকে আপনি যদি আজকে অ্যাকাউন্ট ইউটিউব চ্যানেল খোলেন, আজকে থেকে কিন্তু আপনি আপনার ছবিটি পোস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন বড় বড় সেলিব্রিটিরা যেভাবে ছবি পোস্ট করে সেভাবে শেখাবো। আগে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু আপনি ছবি পোস্ট করতে পারছেন, এখন কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার দরকার হচ্ছে না, আপনি কিন্তু যখন তখন আপনার ছবি কিন্তু আপনার কিন্তু ইউটিউবে পোস্ট করতে পারছেন। তো বন্ধুরা, অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছে যে কেমন করে সঠিক নিয়মে আমি আপলোডের অপশনই পাচ্ছি না, কিংবা কেমন করে সঠিক নিয়মে আমি আপনার ইউটিউবে আমি আমার ইউটিউবে ভিডিওর মতো আমার ফটো পোস্ট করব, সেটা কিন্তু অপশনই খুঁজে পাচ্ছে না, অনেকে কিন্তু অপশনই খুঁজে পাচ্ছে না। তোমরা আজকে ভিডিও দেখুন, আমি কিন্তু আপনাদের সঠিক নিয়মে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে ইউটিউবে আপনার ফটো আপনি আপলোড করবেন। আজকে যদি আপনি আজকে যদি অ্যাকাউন্ট ইউটিউব চ্যানেল খোলেন, আজকে কিন্তু আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, আগে এরকম ছিল আপনার এক হাজার সাবস্ক্রাইবার হলে তারপরে আপলোড করতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু টাইটেল উঠে গেছে। তো জাস্ট আমি ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে ঢুকে কিন্তু আপনাদের সঠিক নিয়মে ইউটিউবে কিন্তু আপনাদের ছবি পোস্ট করা শেখাবো। তো বন্ধুরা, চলে যাওয়া এটি মূল টপিকে, কেমন করে ইউটিউবের মধ্যে ঢুকে ইউটিউবে ছবি পোস্ট করবেন। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি ছোট্ট চ্যানেলের ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। বন্ধুরা, আর যেসব বন্ধু পারে না তারা কিন্তু অবশ্যই শেয়ার করবেন। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আপনার শেখাবো আপনি আপনি কেমন করে ইউটিউবে আপনি আপনার ছবি পোস্ট করবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনি যে ইউটিউবে ছবি পোস্ট করবেন সেই ইউটিউব চ্যানেলটিকে লগ ইন করে নেবেন। তো আমার এখান থেকে লগ ইন করে আছে, আমি এই ইউটিউবে আমি আমার ছবি পোস্ট করতে যাচ্ছি। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন যেখানে প্লাস আইকন মধ্যে plus icon plus icon tap করলাম। এখানে প্লাস আইকন ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে বিভিন্ন অপশন চলে আসবে। বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে প্রথম আসবে ভিডিও, তারপরে এখান থেকে এটা হচ্ছে শর্ট, তারপরে লাইভ, তারপরে এখান থেকে পোস্ট। তো বন্ধুরা, যেহেতু আপনি পোস্ট করবেন, দেখতে পাচ্ছেন পোস্ট, এখান থেকে পোস্ট চলে আসবেন, দেখতে পাচ্ছেন পোস্ট। আপনি যেহেতু ফটো পোস্ট করবেন সেই জন্য এই পোস্ট, এখান থেকে দেখতে তিন অপশন আসবে, ভিডিও আসবে, তারপরে শর্ট আসবে, লাইভ আসবে, তারপর পোস্ট। এই পোস্ট ট্যাপ করুন। পোস্ট ট্যাপ করার পরে আপনার মধ্যে কি ভিডিও, এখন কিন্তু পিক দেখতে চলে এসেছে। তো বন্ধুরা, পিক আরো মোটটি পিক কেমন আসবে আপনার গ্যালারিতে, মোটটি পিক মানে আপনি এখান থেকে পিক খুঁজে পাচ্ছেন না, গ্যালারির মধ্যে যে আপনি পিক নেবেন সেজন্য এখানে ফটো এখানে দেখতে পাচ্ছেন এই ফটো, তো ফটো ট্যাপ করবেন। তো ফটো ট্যাপ করার পরে আপনার গ্যালারিতে যত ফটো আছে মোটটি কিন্তু এখানে চলে আসবে। তো বন্ধুরা, আপনি কিন্তু পাঁচটার বেশি ফটো কিন্তু এখানে আপলোড করতে পারবেন না, একবারে পাঁচটার বেশি ফটো আপলোড করতে পারবেন না। তো আমি জাস্ট আমি এখান থেকে দু তিনটা ফটো আপলোড করছি। তো এখান থেকে জাস্ট একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এমন করে কিন্তু পাঁচটা পাঁচটা কিন্তু আপলোড করতে পারবেন। তো পাঁচটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। জাস্ট আমি একটা নিচ্ছি, দেখতে পাচ্ছেন আটটা কিন্তু সিলেক্ট হচ্ছে না। তো বন্ধুরা, যেহেতু আমি তিনটা করবো, তিনটা দেখতে পাচ্ছেন সিলেক্ট করে নিলাম। তিনটা নেওয়ার পরে এখান থেকে জাস্ট নেক্সট ট্যাপ করবো। তো বন্ধুরা ওয়েট করুন।
জাস্ট এখান থেকে কিন্তু আপনি যে কটা আপলোড করবেন সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করবেন, এক দুই তিন এমন করে সিলেক্ট করবেন। তারপর এক দুই তিন আমি করে নিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন নেক্সট, নেক্সট ট্যাপ করবেন। নেক্সট ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন মধ্যে একটু সার্চ নেবে, মানে লোড নেবে। লোড নেওয়ার পরে সেখানে চলে আসবে। দেখতে পাচ্ছেন মধ্যে একটা চলে এসেছে। আপনারা চাইলে কিন্তু এটা ডিলিট করতে পারবেন, জাস্ট এখান থেকে টিপ দিবেন, এখানে ডিলিট হয়ে যাবে বন্ধুরা। তো আমি এখান থেকে ডিলিট করবো না, জাস্ট আমি এখান থেকে আপনি যদি আবার ফটো আনতে চান জাস্ট এখান থেকে এই এখানে ট্যাপ করবেন। তো ট্যাপ করার পরে বন্ধুরা এখান থেকে কিন্তু আবার এই ফটো যদি অ্যাড করে চান এটা কিন্তু দেখতে পাচ্ছেন ট্যাপ করলে কিন্তু এটাও অ্যাড হয়ে যাবে বন্ধুরা। দেখে ওয়েট করুন, অ্যাড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো বন্ধুরা এমন করে চাইলে কিন্তু আপনি পাঁচটা বেশি কিন্তু ফটো অ্যাড করতে পারবেন না। আপনারা কিন্তু টাইটেল লিখতে পারেন, দেখতে পাচ্ছেন এখান থেকে টাইটেল কিছু লিখবেন। তো আমি এখান থেকে আপনার যেটা মনে হয় সেই টাইটেল লিখবেন ফেসবুকের মতো। তো আমি এখান থেকে লিখলাম বিশ্বাস রাখো আল্লাহর প্রতি, তোমাকে আল্লাহ একদিন সফল করবেন ইনশাল্লাহ। আমি এটা লিখলাম, আপনার যেটা মনে হয় সেটা লিখবেন। লিখলে ভালো টাইটেল লিখলে কিন্তু লাইক ফলো লাইক তেমন বেশি আসবে, এটা সাবস্ক্রাইব করতে পারে। তো এখান থেকে আপনি কিন্তু এটা শিডিউলও করতে পারবেন, কিংবা এটা চব্বিশ ঘন্টার জন্য করতে পারবেন। আপনি সেটা করবেন কেমন করে, জাস্ট এখান থেকে পাবলিক আছে, এখান থেকে পাবলিক ট্যাপ করবেন। তো এখান থেকে পাবলিকের থ্রি লাইকন, এই থ্রি লাইকন ট্যাপ করবেন, থ্রি লাইকন ট্যাপ করলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আমি যদি এখানে ট্যাপ করি, নিচেটা ট্যাপ করেন তাহলে চব্বিশ ঘন্টা থাকবে, তারপর ডিলিট হয়ে যাবে। তো আমি চাচ্ছি সারা জীবন থাক, সেজন্য আমি এখান থেকে এখানে ট্যাপ করবো না। তারপরে এখান থেকে শিডিউল, শিডিউল ট্যাপ করবেন, এখানে আপনি টাইম সেট করতে পারবেন যে আমি এইটা এখন পোস্ট করবো। দেখতে পাচ্ছেন এখান থেকে এখান থেকে বছর আছে, তারপর এখান দিয়ে আছে। তো আমি যেহেতু আমি শিডিউল করবো না, জাস্ট এখান থেকে বেরো আসি বন্ধুরা, জাস্ট এখান থেকে ক্যান্সেল দিবেন। ক্যান্সেল দেওয়ার পরে এখান থেকে পাবলিক, পাবলিক থাকবে, তারপর এখান থেকে ডান, তো ডান ট্যাপ করবেন, সব কিছু কমপ্লিট। এখান থেকে পোস্ট, তো পোস্টে ট্যাপ করে দিলাম। তো পোস্টে ট্যাপ করার পর বন্ধুরা এটা কিন্তু সঠিক নিয়মে পোস্ট হয়ে যাবে। আপনি কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার দরকার হচ্ছে না, এটা আমি দেখাবো আমার চ্যানেলে কয়টা কয়টা সাবস্ক্রাইবার আছে আমি আপলোড করতে পারলাম। আমার চ্যানেল কিন্তু এটা কিন্তু নতুন আমার ব্লগ চ্যানেল, আমি কয়েকদিন আগে খুলেছি বন্ধুরা। এটা কিন্তু সব ফটো পোস্ট হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখান থেকে ফটো পোস্ট হচ্ছে। তো বন্ধুরা ওয়েট করুন, এটা কিন্তু ফটো ইউটিউবে পোস্ট হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ফটো কিন্তু পোস্ট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা জাস্ট আমি এখান ইউটিউব চ্যানেলে ঢুকলাম। তো ঢোকার পর দেখতে পাচ্ছেন এই চ্যানেলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা আমি আপনাদের দেখাই। চ্যানেল সাবস্ক্রাইব মাত্র কয়েকটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাত্র ষাটটা কিন্তু সাবস্ক্রাইবার চ্যানেলে দেখতে পাচ্ছেন। আগে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার না হলে ফটো পোস্ট করা যাইতো না। তো বন্ধুরা জাস্ট কিন্তু আমার এক হাজার দেখতে পাচ্ছেন এখান থেকে সাবস্ক্রাইবার, মানে এক হাজার না ষাটটা মাত্র সাবস্ক্রাইবার। আমি কিন্তু এখান থেকে এটা কিন্তু নতুন ব্লগ চ্যানেল। তো বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন তারা কিন্তু আমার ব্লগ চ্যানেল, এটা নতুন ব্লগ চ্যানেল শেখ ফরিদ ব্লগ, তারা কিন্তু এখানে ঢুকে আমার দৈনন্দিন জীবনে যত সব কাজ করি, ব্লগ চ্যানেল মানে বোঝেনি তো, দৈনন্দিন জীবনে যত সব কাজ করি সেখানে কিন্তু এখানে দেওয়া আছে। যেহেতু আমি চাচ্ছি একটা ব্লগ চ্যানেল স্টার্ট করতে, এটা কিন্তু আমার নতুন blog channel Sheikh Farid blogs, আপনি কিন্তু এখানে কিন্তু যোগ হতে পারেন। তো বন্ধুরা আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আমার কিন্তু ব্লগ চ্যানেলটা পেয়ে যাবেন, কিংবা শেখ ফরিদ ব্লগ লিখবেন আমার চ্যানেলটা সবচেয়ে আগে পাবেন। তো বন্ধুরা এখন দেখাবো আমার ফটোটি পোস্ট হচ্ছে নাকি, তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে ট্যাপ করবো। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু ফটো চলে এসেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে আমার ফটো যেটা আপলোড করলাম এই ফটো কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু আপনি সঠিক নিয়মে আপনার ইউটিউবে কিন্তু আপনি ফটো পোস্ট করতে পারবেন। তো বন্ধুরা আশা করি আপনাদের শেখাতে পেরেছি। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তার আগে একটা কথা বলবো, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন আর কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।